আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হলো আমাদের যে ম্যাথ অলিম্পিয়াড বা math foundation course 3 মাস, 3 মাসে আমরা কি শিখাই, আসলে বাচ্চারা কি শেখে, এটা আমরা আজকে দেখাবো। দেখেন এখানে আমরা যেটা শুরু করি, গণনা শুরু, সংখ্যার ধারণা, এখান থেকে আমরা স্টার্ট করি, একদম স্থানীয় মান থেকে স্টার্ট করি। আমি স্থানীয় মান নিয়ে জাস্ট একটা এক্সাম্পল দেই। এক্সাম্পলটা হলো, আমরা জানি যে সাপোজ একটা সংখ্যা যদি আমরা লিখি 3 7 8, আমরা কি জানি এটা দশক, এটা শতক, এটা দশক, এটা একক, এইটা আমরা জানি। এখন এটা যদি স্থান পরিবর্তন করা হয় তাহলে 8 7 3। এখন এটা মানের কি পার্থক্য হইতে পারে, এটা মানের কি পার্থক্য হবে? হ্যাঁ, এটা থেকে এটা যদি স্থান পরিবর্তন করা হয় এটা মানের কি পার্থক্য হবে। দেখেন এটা আমরা একটা জাস্ট করে দেখি, 3 7 8, এটা হবে 5, এটা হবে 9, এটা হবে 4, তাহলে 4 9 5। এখন যদি থাকে যে দুইটি অঙ্ক তাদের সংখ্যাদের স্থান পরিবর্তন করার কারণে এটা উত্তর আসছে 4 9 5। এখন এইখান থেকে কিভাবে এটা বের করা যাবে? অঙ্কদ্বয় স্থান দশক, শতক এবং একক দ্বয় স্থান পরিবর্তন করার কারণে তারা কি করলো, এই মানে পরিবর্তন হলো। তাহলে এটা কিভাবে আমরা কিন্তু এইভাবে বাচ্চাদের শেখাই। যেমন আর একটা আমরা শেখাই যে দুই অঙ্ক একটা সংখ্যার সামনে যদি 5 বসে, একটি সংখ্যার সামনে 5 বসলে, 5 বসলে সংখ্যাটি আগে সংখ্যাটির সাথে কি পরিমাণ পরিবর্তন হয়, মানের কি পরিবর্তন হয়। দেখেন আমরা কিন্তু এইভাবে এই অ্যাঙ্গেলে কিন্তু আমরা স্থানীয় মানগুলো শিখি। তারপরে হচ্ছে বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা এখানে ধনাত্মক, ঋণাত্মক, ঋণাত্মক সংখ্যা আমরা সংখ্যা রেখার সাহায্যে শিখি, যাতে এটা বীজগণিত যখন করতে যায় তখন এই প্লাস মাইনাস নিয়ে যে সাইড সেন্স নিয়ে যে প্রবলেমটা, এটা যেন একদম ক্লাস 3-4 থেকেই যেন সে ভালোভাবে পারে, এই জিনিসটা আমরা ইনশিওর করি। তারপরে হলো দশমিক সংখ্যা। দশমিক সংখ্যা কিভাবে আসছে, কোথা থেকে আসছে, দশমিক সংখ্যা কেন হয়, কেন একটা জিনিস হঠাৎ করে 0.1 হয়, পয়েন্ট এই যে দশমিক উপরে শূন্য দিলে এটার কেন দাম নাই। যেমন এখানে 2.3 যে কথা, 2.300 একই কথা, এই দুইটা কেন একরকম বলা হচ্ছে, কেন একই মান বলা হচ্ছে, 0 0 এটা কেন দাম নাই, দশমিক উপরে স্থানীয় মান হিসাবে এটা কি পরিমাণ পরিবর্তন হচ্ছে, এক ঘর পরে গেলে কি পরিবর্তন হয়, দুই ঘর পরে গেলে কি পরিবর্তন হয়। তারপরে এখানে 0.3 গুণন 0.3 গুণন করলে এটা রেজাল্ট কি হয়, হ্যাঁ এটা রেজাল্ট এরকম কেন হয়, এই জিনিসগুলো আমরা কিন্তু ডিপলি স্টাডি করে বাচ্চাদের পড়াই, যাতে বাচ্চাদের যে থিঙ্কিং লেভেলটা অনেক ইমপ্রুভ হয়। নর্মালি শুধু অঙ্ক করে না, বাচ্চাদের চিন্তা করতে শেখাই।
তারপরে যেমন এই বৃহত্তম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা, এখন আমরা কিভাবে শেখাই যে 1 থেকে 100-র ভিতরে 4 দ্বারা বিভাজ্য কিন্তু 6 দ্বারা বিভাজ্য নয়, এরকম বৃহত্তম সংখ্যাটি কত? এইভাবে আমরা একটু ভিন্ন অ্যাঙ্গেলে জিনিসগুলা করি। ক্ষুদ্রতম সংখ্যা, বৃহত্তম সংখ্যা, যেমন 6 দ্বারা বিভাজ্য কিন্তু 8 দ্বারা বিভাজ্য নয়, 1 থেকে 1000-এর মধ্যে এরকম কয়টি সংখ্যা আছে, এই টাইপের কিন্তু আমরা জিনিসগুলা শিখাই। কিন্তু ওইটাও কিন্তু বৃহত্তম ক্ষুদ্রতম পার্ট, কিন্তু এটার সাথে আবার বিভাজ্যতা একটা রিলেশন আছে। তো ভগ্নাংশের তুলনা, ভগ্নাংশগুলা আসলে কতভাবে তুলনা করা যায়, কত স্মার্ট হইতে ভগ্নাংশের সাথে ভগ্নাংশের ছোট বড় কোনটা, হয়তো 10-20 সেকেন্ডে যেন কীভাবে বলে দেওয়া যায় যেখানে ভগ্নাংশ যে এটা সেটা বড়, এটা সেটা ছোট, এইভাবে আমরা শেখাই। তারপর সংখ্যার চার প্রক্রিয়া শেখাই। সংখ্যার চার প্রক্রিয়াতে যোগের সাথে গুণনের, বিয়োগের সাথে ভাগের যে রিলেশনটা, এটা শেখাই। আমাদের আর একটা ভিডিও আছে, ভিডিওতে দেখতে পারবেন যে কিভাবে বাচ্চাদের ফাউন্ডেশন করা যায়, ওই ভিডিওতে এই জিনিসটা বলা আছে। তারপরে আমরা যেটা বিভাজ্যতা, বিভাজ্যতা আমরা 2 থেকে একদম 13-17 পর্যন্ত একটা সংখ্যা কিভাবে বুঝবো যে এই সংখ্যাটা 13 দিয়ে বিভাজ্য যাবে, 17 দিয়ে বিভাজ্য যাবে, কিভাবে 5 দিয়ে বিভাজ্য যাবে, কিভাবে 11 দিয়ে বিভাজ্য যাবে, বা কিভাবে একটা সংখ্যা 8 দিয়ে এবং 11 দিয়ে দুইটা সংখ্যা একটা সংখ্যা, এরকম যদি 5টা সংখ্যা থাকে, 7টা সংখ্যা থাকে, আমরা কিভাবে বুঝবো যে এটা 11 দিয়েও বিভাজ্য যাবে, 8 দিয়েও বিভাজ্য যাবে, দুইটা দিয়েই কিভাবে বিভাজ্য যাবে। বা এরকম থাকলো যে 5, এখানে ফাঁকা ঘর থাকলো, এখানে 3 9, এখানে ফাঁকা ঘর। এখন এই ফাঁকা ঘরটাতে কত কত বসালে 5, 8 এবং 11 দ্বারা বিভাজ্য হবে, এই জিনিসগুলা কিন্তু এই 3 মাস করা কোর্স করার পরে বাচ্চারা একদম ইজিলি এই জিনিসগুলা পারে। এটা পারার কারণে হয় কি, এখন বিভাজ্যতা, এই গসাগু লসাগু মৌলিক সংখ্যা, এই জিনিসগুলো যখন বাচ্চারা পারে তখন তাদের এই যে ব্যবহারিক যে পাঠ্যক্রমগুলো আছে, ঐকিক নিয়ম, সাধারণ শতকরা, অনুপাত, গড়, বয়স, এই জিনিসগুলো কিন্তু তাদের কাছে অনেক কঠিন হয়ে যায় বীজগণিত। এরপরে আমরা জ্যামিতি নিয়ে, জ্যামিতি যেভাবে শিখে আমরা বিন্দু, রেখা, তল, ত্রিভুজ, চতুর্ভুজ, এইটা নিয়ে একদম ডিপলি স্টাডি করে বিন্দু কাকে বলে, রেখা কাকে বলে, রেখাংশ কাকে বলে, রশ্মি কাকে বলে, কোণ কত প্রকার, ত্রিভুজ কত প্রকার, কোন ভেদে ত্রিভুজ কত প্রকার, বাহু ভেদে ত্রিভুজ কত প্রকার, এটা ক্ষেত্রফল কিভাবে বের করা যায়, পরিসীমা কিভাবে বের করা যায়, দুই পরিসীমার সাথে রিলেশন কি, এই জিনিসগুলো কিন্তু আমরা একদম প্র্যাকটিক্যালি আমাদের প্রথমে প্রথমে থিওরিটিক্যালি পড়াই, তারপরে আমরা ক্লাসে 10টা করে ম্যাথ করিয়ে দেই, করানোর পরে বুঝাই দেই, এরপরে একটা হোমওয়ার্ক দেওয়া হয়, হোমওয়ার্কে তো 8টা 10টা অঙ্ক করানো হয়। হোমওয়ার্ক যারা যারা না পারে পরবর্তী ক্লাসে তারা আবার কোশ্চেন করে, কোশ্চেন করলে কনফিউশনগুলো আমরা আবার দূর করে দিই। এইভাবে দেখা যায় যে জিনিসগুলো কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে হয়ে যখন নেক্সট স্টেপে যায়, এটাতে কি হবে, এই 3 মাসের কোর্স করার পরে বাচ্চারা কিন্তু ফিউচারের যে ম্যাথের যে ফোবিয়া, ম্যাথের যে ভয়টা, ম্যাথের যে ফেয়ার, ম্যাথের যে আতঙ্কটা, এটা কিন্তু তার কমপ্লিটলি দূর হয়ে যাবে, তার একটা বেস্ট ফাউন্ডেশন হবে। এইবার সে যত হেল্প নেবে তত সে উপরে উঠবে। এরকম না হেল্প নিয়ে খালি নাম্বার পাবে আবার ভুলে যাবে। এমন অনেক স্টুডেন্ট পাবেন যে যারা 8-এর জিনিস 9-এ এসে ভুলে যায়, 6-এর জিনিস 7 এসে ভুলে যায়, 8-এর মানে 9-এর জিনিস 10 এসে ভুলে যায়, 9 10 যারা ইন্টারমিডিয়েট রিলেট করতে পারে না, কারণ এটা জাস্ট পড়ার জন্য পড়ে, জাস্ট মুখস্থ হিসেবে পড়ে, বুঝে পড়ে না। বুঝে না পড়ার কারণে কিন্তু এই প্রবলেমটা হয়। তো এখন তারপরে এই জিনিসগুলো আমি বলছি অলরেডি, তো এই জিনিসগুলো আমরা এইভাবে এই পার্টটাকে শেষ করি, করার পরে তারপরে আমরা এই পার্টটা ধরি, তারপরে এই পার্ট, এইভাবে part by part, part by part. এরপরে সাপ্তাহিক আবার আমাদের পরীক্ষা আছে, সাপ্তাহিক আবার আমাদের পরীক্ষা হয়, পরীক্ষাতে আবার মূল্যায়ন করা হয়, তখন পরীক্ষা দেখে আমরা বুঝতে পারি যে কে কোন জায়গায় দুর্বল, তখন সেটা নিয়ে আবার ডিসকাশন করা হয় যাতে কোনো প্রবলেম না থাকে। তো আপনারা যদি চান আপনাদের বাচ্চাদের এরকম গণিতের ডেভেলপমেন্ট, তাহলে এই ফাউন্ডেশনটা কোর্সটা আপনাদের জন্য বেস্ট চয়েস হতে পারে, আপনারা করে দেখতে পারেন। তো আমাদের ইউটিউব চ্যানেলে এইটা ডিটেলস দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজেও এই ব্যাপারে ডিটেলস দেওয়া আছে। তো আপনারা যদি চান এই কোর্সটা এনরোল করাইতে, তো অবশ্যই করে দেখতে পারেন। তো thank you আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ।